নমস্কার, আমি সুমনা। আমার অন্য আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এখন আমি আমার বাবার বাড়িতে আছি, আর বাবার বাড়ি থাকলে কিন্তু একটা আলাদাই মজা থাকে। তার কারণ হলো একটু দেরি করে ঘুম থেকে ওঠা, মা টিফিন করে ডাকবে, তারপর সেই টিফিনটা উঠে খাওয়া, কোনো রকম কাজকর্ম না করে একদম রিল্যাক্স। জানি অনেকেই দেখছেন যারা আমার সাথে এই জিনিসটা রিলেট করতে পারবেন। তো মা যেই চাউমিনটা বানিয়েছে না, আমাদের পাড়াতে বিক্রি করতে আসে, এগুলো কাঁচা অবস্থায় বিক্রি করে, আর সেগুলোকে রোদে শুকনো করে তারপরে বানানো হয়। আমি এই প্রথমবার না এরকম চাউমিন খাচ্ছি, আর টেস্টটাও কিন্তু বেশ সুন্দরই ছিল। মা বললো দাঁড়া, ফোন করলেই ওরা দিয়ে যায়, আমি তোর জন্য কিলোখানেক পাঠিয়ে দেবো। তাই বললাম যাও, আমি যখন বাড়ি যাব নিয়ে যাব। আর এইদিকে দেখি আমার ছেলে গরু খাওয়াতে ব্যস্ত। ওনা মামার বাড়ি এলে এই গরুগুলোর কাছেই বেশিরভাগ সময় কাটিয়ে দেয়। ও ভীষণ গরু ভালোবাসে। আর ওর সঙ্গী হয় আমার ছোটো কাকুর ছেলে গনু, দু মামা ভাগ্নে জুটি। এখানে মামার বাড়ি এলে ও বেশ মজা পায়, কারণ বাড়িতে বেশিরভাগ সময় একা একাই থাকে, একা একাই খেলা করে।
আবার দে।
পাড়ার কিছু ছেলে মেয়ে আসে যখন খেলে, নইলে বেশিরভাগ সময়টা একাই থাকে। তবে মামার বাড়ি এলে ওর দুটো ডানা গজিয়ে যায়। আর এদিকে জুটি হয় এই যে গনু মামা, ওর গনু মামা হচ্ছে ওর প্রাণ।
কি রে বাবু, বাবু আমার মাথায় হাত বুলা, ওই তো এই তো এই তো।
এখন মামার বাড়ি আসে না, দুজনে এত এত মেশে, বাড়ি চলে যাওয়ার পর গনুর মনটাও বেশ খারাপ হয়ে যায়। আর আমার ছেলেও বাড়িতে গিয়ে খালি খালি বলে, মা গনু মামার বাড়ি কবে যাবে।
ওই দাদুর কাছে আমরা ওকে আমি খাইছি।
না ও কোথায় নেই, সেই ওপরেরটা কোথায়?
মারপিট হয়ে গেছে রে, মারপিট মারপিট হয়ে গেছে।
মারপিট
হ্যাঁ রে, ওই হাত দিলে ঘুটাবে রে বল।
মারিস, আর একটু কাছে করে দিতে হয় তাই। হুম
দুজনেই কত তো খাচ্ছে। ওরে দাঁত দিয়ে ছিঁড়ে দেবে।
হুম
এই যে হাতগুলো, এই যে হাতগুলো ওই সিমগুলো একবার হাত দে তো কই।
বাবু তো সোয়েটারটা খুলে দি দে।
ওই।
ওদের খেলা নিয়ে ব্যস্ত। আমি ভাবলাম যাই একটু মায়ের কাছে দেখি কী করছে। মা এদিকে দুপুরে রান্নার জন্য জোগাড় যন্ত্র করছে। আমি বললাম সকালে যেহেতু চাউমিন খেয়েছি একদম সিম্পল কিছু রান্না করবে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবার পরে এদিকে বাবা না পান ভেঙেছে, আর এই পানটা আজকে রাত্রিরেই বেঁধে মার্কেটে পাঠাতে হবে। আর তাই মাও একটু হেল্প করছে যাতে একটু তাড়াতাড়ি হয়। তো সেই দেখে আমার ছেলেও দাদু আর দিদুনকে হেল্প করতে বসে গেছে। আমার ছেলে না যখন হয়েছিল, আমার বাবা বলেছিল আমার নাতি হবে আমার ডান হাত আর বাম হাত। তো বাবাকে বললাম দেখো বাবা তোমার বাম হাত তোমার হেল্প করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে দুপুরটা ও ঘুমায়নি, সব বাড়িতে থাকলে ঘুমিয়ে পড়ে, আর দাদুর বাড়ি এসেছে তাই একটু ছাড়িয়ে দিলাম, যা ইচ্ছা তাই করুক, বাড়িতে গেলে আবার সেম রুটিন সেম সব কিছু হবে। তো মামার বাড়ি যতদিন আছে ও নিজের মতো করে একটু কাটিয়ে নিক, আবার তো শুরু হয়ে যাবে সেই স্কুল টাইমে সব কিছু করা।
সেই কারণে ও ওই পান গুছাতে থাকলো মা আর বাবার সাথে, আর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যের দিকে মা বলল, আমি কোনো দিন কেক বানাইনি, তো তুই বাড়িতে কীভাবে কেক বানাস আমাকে একটু শিখিয়ে দিয়ে যাস। তো মাকে আজকে কেক বানিয়ে দেখালাম, আর এই কেকটাই পরের দিন আমরা সকলে মিলে ভাগ করে খাবো। আর রাত্রিরে না মা একটু লুচি আর আলুর তরকারি বানিয়েছিল, কারণ আমার ছেলে আসা থেকেই বলছে বা দিদুন কবে লুচি বানাবে, আর যেহেতু বেশি দিন থাকা হবে না, তাই মা বললো কবে কি করে খাওয়াবো তোর ছেলেকে, তাই আজকে একটু লুচি বানিয়ে মা আমার ছেলেকে খাওয়ালো, তার সাথে সাথে আমরাও অবশ্য খেলাম। চলুন আজ এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।